এই যে গাইস, আপনারা দেখতে পাইতেছেন এখানে খুব সুন্দর খেলা হইতেছে সমুদ্র সৈকতে। যেন হয় মনে হইতেছে যে আসলে শৈশবের সেই খেলাটুকু আমরা ফিরে পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু খেলতেছে তারাই না, এখানে অনেক অনেক মানুষ রয়েছে, অনেক অনেক জনকোন কোলাহল রয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। কে কেউ ছবি তুলতেছে, কে কেউ পানির মধ্যে নেমে পানির মধ্যে কিন্তু খেলা খেলামেলা করতেছে। ছোট ছোটরা ছোটরা যেরকম ভাবে খেলামেলা করে, যে আপনারা দেখতে পাইতেছেন এখানে কিন্তু সবাই কিন্তু কিচিরমিচির করে কিন্তু এখানে দেখতে পাইতেছেন এখানে সবাই কিন্তু খেলা যে আনন্দগুলো করতেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একসাথে জড়ো হয়ে রয়েছে। তো জড়ো হওয়ার পরে এখানে কি করতেছে একটু আপনারা দেখেন যে সবাই কিন্তু একসাথে একই ফ্রেমে বন্দি হইতেছে ছবি তোলার জন্য। কেউ কেউ ভিডিও করতেছে, আবার কেউ কেউ ছবি তুলতেছে। আসলে এগুলার মজাটা কিন্তু আলাদা। সবাই যখন একসাথে হয় তখন কিন্তু আমোদ ফুর্তিতে কিন্তু খুশমুদে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু এই ধরনের আনন্দ উপভোগ করতে কিন্তু ভালোবাসি। কারণ এই যে দেখতে পাচ্ছেন সবাই খুব সুন্দরভাবে কিন্তু আনন্দ করতেছে। দেখেন সবাই কিন্তু হাত উপরের দিকে উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নেওয়ার পরে অবশ্যই এই যে দেখেন কি একজন সামনে যেতেছে, একজন পিছনে আসতেছে, আবার কেউ ক্যামেরাম্যান সে ক্যামেরাগুলো শুট করতেছে। আসলে সমুদ্রে যখন আমরা আসি তখন এরকমটা দেখলে আসলে কিন্তু অনেকটাই ভালো লাগে। ভালো লাগার একটাই অনুভূতি, কারণ দীর্ঘদিন সবাই কিন্তু সবসময় সমুদ্র সৈকতে পারে আসতে পারে না, যখন আসে তখন কিন্তু এরকম ভাবে আনন্দ ফুর্তি মজা করাটাই কিন্তু সবাই চায়। কারণ এরকম মজাটা সবার ভাগ্যে জোটে না। যারা এই সমুদ্র সৈকতে ঘুরতে আসে এরকম একটা পরিবেশে, এরকম একটা খোলা আকাশের নিচে, তখন কিন্তু আসলে সবারই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পানি এবং ঢেউ রয়েছে। সেই ঢেউয়ে ঢেউয়ে কিন্তু জনজনানের যে শব্দগুলো আমরা শুনতে পাইতেছি, সেই শব্দগুলা আসলে কিন্তু অনেক ভালো লাগে। কারণ বাতাস কিন্তু প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক পরিবেশে এরকম পরিবেশে আসাটা কিন্তু সবার ভাগ্যে জুটে না। এই যে দেখেন সবাই কিন্তু যার যার মতে আমোদ ফুর্তিতে এবং আনন্দে কিন্তু ভেসে বেড়াচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বোনও কিন্তু সে ইতিমধ্যে পানির মধ্যে নেমে গিয়েছে। এই যে দেখেন অনেক ঢেউ আসতেছে, তারপরে কিন্তু সে কিন্তু তার বাচ্চাকে নিয়ে কিন্তু নেমে পড়েছে এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে ফুটবল দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ফুটবল কিন্তু একজন নিচ থেকে যখন পানির মধ্যে চলে গিয়েছিল তখন একজন পানি থেকে উঠে আরেকজন উপরে যে বালি রয়েছে সে বালির মধ্যে মারছে, আরেকজন কিন্তু গেছে বল কিন্তু লাথি দিয়ে লাথি দিতেছে। কারণ লাথি দিয়ে কিন্তু ফুটবল খেলে থাকে, কারণ পায়ের মাধ্যমে কিন্তু অনেক জাদি রয়েছে। আমরা কিন্তু বিশ্ববিখ্যাত খেলোয়াড়দেরকে এরকম ভাবে দেখে থাকি। যাই হোক, তো বন্ধুরা এরকম পরিবেশে আসাটা কিন্তু অনেকটা ভালো লাগতেছে। দেখেন চতুর্দিকে অনেক মানুষ রয়েছে, এই যে অনেক অনেক মানুষ রয়েছে, তারা কিন্তু এখানে আসে ঘোরার জন্য এবং ঘুরতে চলে আসে। এই যে আপনারা চতুর্দিকে যে লুকিংটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক গাছ গাছালি রয়েছে। গাছ গাছালির মধ্যে কিন্তু অনেক মানুষ রয়েছে। কেউ কেউ বসে বসে সমুদ্র সৈকতে এসে কিন্তু বসে দেখতেছে সাগরের যে প্রাকৃতিক সৌন্দর্যটা, সেটা দেখার জন্য কিন্তু তারা অধীর আগ্রহ বসে রয়েছে। আর কিছু কিছু লোক এদিকে খেলতেছে, খেলাধুলা করতেছে। যাই হোক বন্ধুরা, খুব সুন্দর লাগলো এরকম অবস্থান এবং এরকম একটা পরিবেশের সিচুয়েশনের মাধ্যমে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দিতে পারছি। তো বন্ধুরা অবশ্যই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।